এক মহিলাকে মারধর করার অভিযোগে তৃণমূল নেতার বিরুদ্ধে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি দু গ্রাম পঞ্চায়েতের সামনে রাস্তায় দীর্ঘ সময় শুয়ে সুবিচারের দাবি নিয়ে প্রতিবাদ করে এক মহিলা। মহিলার দাবি, তাকে এক সালিশা সভায় মারধর করে এলাকার তৃণমূল নেতা জাহাঙ্গীর আলম। মহিলা এমন প্রতিবাদ এলাকায় ভিড় জমে যায়। ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। মহিলা জানান, পারিবারিক বিবাদের কারণে ন তারিখ চারালজানির বাড়িতে এক সালিশা করা হয়, সেখানেই জাহাঙ্গীর তাকে মারধর করে। থানায় অভিযোগ করতে গেলে অভিযোগ নেওয়া হয় না বলে অভিযোগ করে মহিলা। তাই নাটাবাড়ি দু গ্রাম পঞ্চায়েতের প্রধান দপ্তরের সামনে এসে রাস্তায় শুয়ে সুবিচারের প্রতিবাদ করে। নাটাবাড়ি দু গ্রাম পঞ্চায়েতের প্রধান সুভাষিনী রায় জানান, ভাই বোনের বিবাদে এখানে দলীয় কোনো বিষয় নেই। জাহাঙ্গীর আলম দলীয় কর্মী না, সাধারণ একজন ভোটার। ঘটনাস্থলে তুফানগঞ্জ থানার পুলিশ।
কেন
আমাকে টিএমসির নেতা আমাকে মারধর করছে, আমার কোনো বিচার হয়নি। আমি তিন দিন আমি হসপিটালে ভর্তি ছিলাম, আমার কোনো বিচার হয়নি।
কেন মারলো আপনাকে? আমার
হ্যাঁ, বিনা কারণে ওখানে মানে একটা বিচার বসছে, মানে এই এক কথা বলছে, আমি এক কথা বলছি, বাড়ির লোক না মারিয়ে নেতার লোক আমাকে মারলো, টিএমসির নেতা জাহাঙ্গীর আলম টিএমসির নেতা মারছে, প্রচন্ড মারছে, যে আমার জামা কাপড় সব ছিঁড়ে ছিঁড়ে গেছে।
কে মারছে? কে? কবে মারছে? কবে?
নয় তারিখে মারা মারধর হয়েছে, নয় তারিখ।
তাহলে আপনি থানায় কেস করেন নাই কেন?
আমি থানায় গেছি, আমার কোনো কেস নাই নাই। আমি দুইটা লিখিত করে দিয়েছি, দুইবার লিখিত করছে, আমার টাকা ঠিকই গেছে, কিন্তু কোনো কেস নাইনি দাদা।
আপনার আপনাকে কিসের বিচারে বসছিল?
আমার একটা পারিবারিক বিচারে বসছে তো, ওইখানে আমার ভাই বোন আসছে, সবাই আছে, কিন্তু ও আমার ভাই বোন এক কথা বলছে, আমি এক কথা বলছি, টিএমসির নেতা আমার কথা অমান্য করে আমাকে মারধর করছে, আমাকে মারধর করছে, আমাকে বিনা কারণে মারধর করছে ওখানে।
আপনি কি থানা থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি লিখিত অভিযোগ করেছি, কিন্তু আমার কেস কেউ নেয়নি, আমার কেস কেউ নেয়নি।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে, আমার শাশুড়ি শাশুড়ি আছে, আর কেউ নেই আমাদের বাড়িতে।
আপনি কিসের জন্য রোড ব্লক করলেন? আপনার
এই যে আমাকে টিএমসির নেতা মারধর করলো, আমার দাবি আমাকে মারধর করছে, কোনো আমার বিচার হইলো না, আমি সুবিচার চাই।
আপনার দাবি কি? এখানে কি কি দাবি করছেন?
এখানে আমি প্রধানের এখানে আসছি, প্রধানকে বললাম যে এইরকম এইরকম, প্রতিদিন আমাকে টাইম দেয় যে আজই বিচার হবে, কালই বিচার হবে, কিন্তু বিচার হয় না। তারপর আমি প্রধানের এখানে আসলাম, এসে প্রধানকে বললাম যে আমার বিচার কি করবেন, তারপরে বলে হবে হবে, তুমি বাড়িতে যাও হবে, কিন্তু আমাকে ডেট দেয় না যে কবে হবে। তার জন্য আমি বলছি দিদি আমার কোনো বিচার হবে না, আমি এইখানে সুইসাইড করব।
আপনার বাড়িতে কিসের জন্য মীমাংসায় বসছিলেন?
আমার মা বাবার ক্যাসার লাগছিল, ওইখানে মীমাংসায় বসছিল, আমার মা বাবা ইসে করছে, পার্টির লোক ডাকছে, আমার মা আমার মা পার্টির লোক ডাকছে, ওইখানে পার্টির লোক গেছে, হ্যাঁ সালিসি সভা হয়েছিল, ওইখানে টিএমসির নেতা আমাকে মারধর করছে।
সালিশি সভা হচ্ছিল কবে?
নয় তারিখ ছিল। সে আমার নাম মমতাজ খাতুন,
কি নাম আপনার?
বাড়ি?
বাড়ি যে চারাল জানি।
বিচার মানে কি, বিচার তো আমরা করতে পারি না, কোর্ট আছে, ওদের ন্যায্য বিচার কোর্ট করবে। আর ওদের ভাই বোনের, নিজের ভাই বোনের ব্যাপার, হ্যাঁ, ওনারা কোর্ট আছে যে ওখানে যাবে, যা বলবে সেই নির্দেশ ওরা মেনে নিতে হবে।
মহিলাটা বলছে যে থানায় অভিযোগ করতে গেছিল, অভিযোগ নেয়নি। আপনি কি মহিলাকে থানায় অভিযোগ করবার সাহায্য করবেন?
অবশ্যই করব।
আপনার দলীয় কর্মীর বিরুদ্ধে মহিলাকে মারধরের অভিযোগ উঠেছে নয় তারিখ, জাহাঙ্গীর আলম বলে একজন নামে আপনার দলীয় কর্মী, কি বলবেন?
ও দলীয় কর্মী না, ও সাধারণ একজন ভোটার। এখন ওদের ভাই বোনই, নিজের ভাই বোনই, ওদের কি সম্পত্তি সম্পত্তি নিয়ে ঝগড়া ঝগড়া করতে করতে ওদের এখন মারধর হয়ে হয়েছে ওখানে, তো সেখানে আমরা গিয়ে তো কিছু আটক করতে পারবো না, মারধর হয়ে গেছে।
আচ্ছা,
কোর্ট আছে, ওখানে গিয়ে ওরা ন্যায্য বিচার হোক।
পুলিশকে কি আপনারাই ডেকেছিলেন?
না, আমাদের এখানে যে পুলিশ আছে, ভিলেজ পুলিশ বিকাশ রায় বুঝি না, বিকাশ, হ্যাঁ নারায়ণ, বিকাশ নারায়ণ, মানে উনি পুলিশকে ডাকছে যে মহিলাটা এখানে রাস্তায় পড়ে আছে।
ধর্নায় বসা মহিলাকে কি পুলিশ নিয়ে গেল?
বুঝলি? না না, এখনো ওঠে নাই তো, ওখানে বসে আছে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষিনী রায়,
কোন দায়িত্বে আছেন?
আমি প্রধান দায়িত্বে।
নাটাবাড়ি টু।
হুম।
Bureau report, royal Bangla T V.